এবার দেখুন, হ্যাঁ এবার দেখুন, আসছি বহিচবেড়া, আপনাদের বাড়ির নিকট বহিচবেড়া ডেঞ্জার গ্রুপের প্রাঙ্গণে। দেখুন সেই ছবি সরাসরি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সরাসরি। হয়তো ভাবছেন কি না হচ্ছে, দেখুন সেই ছবি সরাসরি আপনাদের দেখাচ্ছি কি হচ্ছে মাঠে, কি অনুষ্ঠান চলছে। এই মুহূর্তে তাদের কিছু সময়ের মধ্যে শুরু হয়ে যাচ্ছে শ্মশান নৃত্য, এবং সেই সঙ্গে দেখাচ্ছি শিশুদের মনোরঞ্জনের জন্য যা বসেছে সেগুলোও দেখাচ্ছি, এবং মাঠের দৃশ্য আর তাদের সেই ক্লাব যা এবছর নতুনভাবে তৈরি হয়েছে দেখতেই পাচ্ছেন, সেই ক্লাবের ছবিও দেখাচ্ছি। গ্রাউন্ড জিরো থেকে এলএস ফেসবুক পেজ সেই ছবি তুলে এনেছে, দেখতে থাকুন আমাদের প্রতিনিধি সুমন দাস সেই ছবি পাঠাচ্ছে। এই মুহূর্তে মাঠের দৃশ্য আমি দেখাচ্ছি, যা গতকাল কদর্মাক্ত হয়ে উঠেছিল বৃষ্টির কারণে, আজকে অনেকটাই শুকনো হয়ে গিয়েছে প্রায়, রোদের তাপে সেটা স্পষ্ট, তবুও কিছুটা আনাচে কানাচে কোথাও যেন কাদা রয়েছে, সেটার জন্য মেরামতের ব্যবস্থা রয়েছে। দেখছেন টিন দিয়ে দিয়েছে সেই চলার পথে, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি LS Facebook page ground zero থেকে সেই ছবি তুলে এনেছে। দেখতে থাকুন তাদের সেই ছবি, আমি সারা মাঠের ছবি দেখাবো। এই মুহূর্তে মহিষবেড়া হাই স্কুল সংলগ্ন মাঠ, সেই মাঠের দৃশ্য, মেলা বসেই গিয়েছে, মণ্ডপের দৃশ্য আমি দেখাচ্ছি, দেখতে থাকুন দূর থেকে। এবং সেই সঙ্গে মঞ্চ আলোয় ঝলমল করে উঠেছে সারা মাঠ, দেখতেই পাচ্ছেন। শুরু হয়ে যাচ্ছে কিছু সময়ের মধ্যে সোশ্যাল নৃত্য অনুষ্ঠান, সারা মাঠের দৃশ্য এই মুহূর্তে দেখুন। কিছু কিছু মানুষ তো অবশ্যই ভিড় জমিয়েছে আজ, যেহেতু দীপাবলির শুভ উদ্বোধন। মঞ্চ এবং মাঠ এবং মানুষ দেখতেই পাচ্ছেন, অনেক ক্যামেরা প্রস্তুত ছবি তুলে ধরার জন্য। আপনারা সবাই সঙ্গে থাকুন, এলএস ফেসবুক পেজ ফলো করুন, দেখতে থাকুন। যারা ঘরে বসে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো করবেন পেজটিকে নতুন আপডেট পাওয়ার জন্য, সবার ভালো লাগার নতুন কিছু আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সেই ফেসবুক পেজ দেখাচ্ছে আপনাদের মণ্ডপের দৃশ্য এবং সেই সঙ্গে মঞ্চের দৃশ্য, যা এই মুহূর্তের আপডেট কি হচ্ছে বহিচবেড়া ডেঞ্জার প্রাঙ্গণে। ইতিমধ্যে লাইভ দেখিয়েছিলাম, কিন্তু এই মুহূর্তের ছবি যা দেখাচ্ছি সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। দেখতেই থাকুন, সঙ্গে থাকুন, এলএস ফেসবুক পেজ ফলো করুন আর শেয়ার করুন নতুন আপডেট পাওয়ার জন্য। কেউ কোথাও যাবে না, চোখ রাখুন আপনাদের ভালো লাগার ফেসবুক পেজ এলএস, সঙ্গে থাকুন, দেখতে থাকুন মহিষপিড়া ডেঞ্জার প্রাঙ্গণ থেকে আমাদের প্রতিনিধি সুমন দাসের ছবি। আরও নতুন আপডেট পাওয়ার জন্য চোখ রাখুন। দেখুন এই মুহূর্তে ঝলমল করে উঠেছে তাদের মঞ্চর এবং সেই আলো রোশনায় ভরে গিয়েছে চারদিক। সব আপডেট সবার আগে আপনাদের কাছে তুলে ধরার জন্য এলএস ফেসবুক পেজ সর্বদাই প্রস্তুত। ভালো লাগার আপডেট নিয়ে সব সময় সেই আপডেট দিয়েই থাকে। দেখতেই পাচ্ছেন মাঠের ছবি ঝলমল করে উঠছে অন্তত এই দীপাবলির আলোয়। আজকে এই 20শে অক্টোবর সেই দৃশ্য আমি দেখাচ্ছি আপনাদের, তুলে ধরছি। সারা মাঠ দোকানদানিতে ভরেই গিয়েছে, মেলা বসে গিয়েছে।
চলে আসুন ডেঞ্জার গ্রুপের প্রাঙ্গণে। আগামী কয়েক মুহূর্তের পরে আসবে বুম্বাদা তথা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। সেই প্রতীক্ষার অবসান হবে অবশ্যই, দিন গুনুন। আর সত্যি একজন এত বড় মাপের নায়ক ডেঞ্জার গ্রুপের রজত জয়ন্তী পর্বে তাকে দেখতে পাবেন সেই মাঠে। এবছরের থিম তাদের আহ্বান, আর সঙ্গে থাকছে খড়ের প্রতিমা, বিশেষ আকর্ষণ। সঙ্গে থাকুন।